শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে উনুনটা একটু পরপর নিভে যাচ্ছে, তো সেই জন্য ওই যে একটা আমি রেখেছি ফু দেওয়ার জন্য, ওটা হচ্ছে বাঁশের আর কি, কি বলে অনেকে বলে হচ্ছে থুড়ি, অনেকে জানি না কি কে কি কি নামে জানে জানি না, তবে আমরা আর কি থুড়ি বলি অনেক সময় আর কি। তো এইটা এই জিনিসটা বেশ ভালো হয়েছে এই উনুনটা দেওয়াতে, কারণ এই উনুনটার মুখ তো সব দিক দিয়ে বন্ধ, শুধু একটা দিক দিয়ে ফাঁকা, তো অত দূরে না ফু যায় না। তো এই যে বাঁশের ইয়েটা যে বানিয়েছি ফু দেওয়ার জন্য, এটা বেশ ভালো কাজে লাগে এখন ফু দেওয়ার জন্য। এই যে বাঁশের ইয়েটার মধ্যে যদি ফু দেই না, একবারে গিয়ে জায়গা মতো লাগে, তখন জলে আগুন। তো যাই হোক, জল বসিয়ে দিয়েছি ভাতের, এইদিকে চালগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে এদিকে তরকারিগুলো কেটে নেব। কালকের অর্ধেক বাঁধাকপি আছে, তো ভাবছি অর্ধেক বাঁধাকপিটা আর কী হবে, ওই কবি একটুখানি ঘন্ট করে নিই তাহলে হয়ে যাবে। আলু বেগুন আছে, তো সেগুলো দিয়ে ঘন্ট করব। আর না আছে হচ্ছে সিম, সিম বেশ ভালোই আছে আর কি। একদিন হচ্ছে একটু চটচটি টাইপের করেছিলাম, চটচটিও না, সর্ষে দেয়নি আর কি, এমনিতেই মাখা মাখা করেছিলাম। আর হচ্ছে একটুখানি আছে এখন, তো ভাবছি যে ভাজা করব। আর আজকে জানো রান্না বসাবো, তেল খুবই পরিমাণে কম আছে, খুব কম, অল্প কম। ওই অল্প কম দিয়ে কিন্তু আজকে, অল্প তেল কম দিয়ে কিন্তু আজকে রান্নাটা করেছি, তাও হয়ে গেছে। মানে একটু থাকলে একটু একটু করে দিয়ে করলে কিন্তু হয়ে যায়, আর যখন বেশি থাকে তখন মনে হয় যে একটু বেশি বেশি লাগে। তো আজকে অল্প একটুই ছিল, ওটুক দিয়ে আজকে তরকারি আমি করে নিয়েছি। তো এই যে এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আর ওইদিকে প্রীতমের বাবা এসে বসে আমার সাথে গল্প করছিল, কারণ ওর তো এখন কাজ নেই, কয়েকদিন কাজ বন্ধ আছে, তো বাড়িতেই আছে, সেই জন্য এখন আর কি বাড়িতেই থাকে বেশিরভাগ। তবে কিছুদিনের মধ্যে আবারও কাজ শুরু হয়ে যাবে, যখন কাজে চলে যাবে। অল্প তেল দিয়ে কিন্তু সিম ভাজাটাও করে নিয়েছি। সিম ভাজাটা একটু আগুনটা অল্প অল্প করে দিয়েছিলাম তো, তো একটু সময় লেগেছে অল্প অল্প করে আগুন দেওয়াতে, তবে অল্প তেল দিয়ে দেখি ভাজাটা হয়ে গেছে। আর প্রীতম বাবাকে বলেছিলাম যে রাতে, আজকে রাতে আর কি বাজার যেতে আর কি, আর কালকে সকালে যেতে আমার অসুবিধা না হয়। তবে রাতেও বাজার যাই না, ও বললো যে রাতে আর যাবো না, সকালবেলা যাব। তো রাতে এমনিতে রান্না বান্না তো নেই, শুধু ভাতটা রান্না করতে হবে বা কয়েকটা রুটি বানিয়ে নেব।
না হয়ে গেছে। এই যে প্রীতি পূজা দিচ্ছে ঘরে, এদিকে কি খড়ি কাটা হচ্ছে। একটা গোল করে দেখ, গোল কি দিয়ে করতেছ? কে কুড়েল দিয়ে হয় না? কে খড়িটা এমন সাইজের, অল্প একটু ঢুকবে এক হাত, পরে আর ঢুকবে না।
স্নান করো, এখন খাবো, এখন ভাত খিদে পেয়েছি।
এই যে পাঁচটা পড়া, এই যে
কি এইটা এইগুলো দিয়ে হচ্ছে খেলে হাত কাটা।
কাটুনি
নে আমারটা কাট নে, এই যে মাঝখানে নে, ঠিক কর।
হয় নাই,
হয়েছে, এটা এটা হয়েছে, পাস না তুই কজে।
হয় নাই, হয় নাই গেল না, তোমারটা হয় নাই, হাত ঢুকা হয় নাই, না মাঝখানে পায় না,
হ্যাঁ হয় নেই, পাশে না আমারটা হয়নি মানে কে মাঝখানেই তো ঢুকে দে। হুম দেখি মাঝখানেই তো ঢুকে, দেখি
যেদিকে যেদিকে বাবা, এই যে নিচ দিয়ে ভাসে, নিচ দিয়ে, নিচ দিয়ে ঢুকায়া, এই যে না
কোন দিকে, এইদিকে এইদিকে। তাহলে
এদিকে না, এইটাতে এইটাতে হ্যাঁ ঢুকো, আমি ঢুকি।
না স্যার পাশ
তারপরে এইটাতে।
এই যে
অত ঢুকাইতে লাগে না তো, একটা ঢুকাইলেই না হয়ে যায়।
পাস না কিছু পাই নাই তোরটা স্যার, নিচ দিয়ে ঢুকিয়ে এইভাবে বের কর, বড় হাত দিয়ে।
এই যে খেলাগুলো, এই খেলাগুলো আগে আমরা কত খেলতাম, এখন অবশ্য ভুলে গেছি যে কি করে কি করতে হয়। তো প্রীতম আবার দেখি ওগুলো দিয়ে খেলছে। মানে আগের যে ছোটোবেলায় আমরা যে খেলাগুলো করতাম সেগুলো তো এখন বড় হয়ে গেছি, সেগুলো তো আর খেলতেও পারি না, অনেকগুলো আছে খেলা, সেগুলো ভুলেও গেছি। তবে বাচ্চাগুলোর মাধ্যমে কিন্তু সেই খেলাগুলো আবারও আমরা মানে আমাদের আর কি আবারও মনে আসে যে হ্যাঁ আমরাও তো এইভাবে খেলতাম। তো যাই হোক, আগে আমি বেশিরভাগ কী খেলেছি বলো তো? আগে আমরা যখন রাজস্থানে ছিলাম তখন তো আমি ছোট ছিলাম, তো ওখানে সবাই মিলে বেশি কী খেলেছি, চিতল্লিয়া থাকে না, চিতল্লিয়া, তো ওটা খেলতাম। চিতল্লিয়া বলতে কি বলো তো, ওই যে ছোট ছোট পাথর থাকে, সাদা সাদা ছোট ছোট সাইজের আর কি পাথর থাকে, গোল গোল সাইজের পাথর থাকে, সাতটা থাকে, একটার উপরে একটা দেয় যে বল দিয়ে যে ঢিল মেরে যে ভাগতে হয় সেগুলো খেলা আর কি। তো সেই খেলাগুলো আগে আমরা বেশি খেলতাম। তো যাই হোক, এইদিকে না এখন রান্নাবান্না তো হয়ে গেছে, তো এখন ভাবছি বারান্দাগুলো একটু লেপে নেই, কারণ বারান্দাগুলো নীলই ধরে গেছে অনেকটাই। আর কাল হচ্ছে বৃহস্পতিবার, এমনিতেও বৃহস্পতিবার দিন একটু না লেপলেও হয় না, একদমই কিন্তু ভালো লাগে না। লেপা থাকলেও মনে হয় একটু হলেও কোনো সাইডে হলেও একটু লেপে রাখি, তাহলে বৃহস্পতিবার বৃহস্পতিবার মনে হয় একটা হয় না, মন থেকেও একটা পূজা যেদিন হবে, পুজো পুজো গন্ধ না করলে যেন কেমন জানি লাগে, তো সেরকম একটা ব্যাপার। বৃহস্পতিবারটা আমরা সবাই জানি বৃহস্পতিবারটা একটু অন্যরকমই, তাই না? একটু সুন্দর করে পূজা করো মা লক্ষ্মীর, আর ঘর বাড়িগুলো পরিষ্কার করো, একটু লেপা মোছা করো, এই জিনিসটা না করলে না হয় না। বৃহস্পতিবারটা একটু অন্যরকমই ফিলিং কিন্তু আসে, তো সেই জন্য একটু মোছা মুছি করে নিচ্ছি। যদিও বা আজকে বৃহস্পতিবার না, কাল হচ্ছে বৃহস্পতিবার, তবে বৃহস্পতিবারের দিন কাজটা একটু বেশি থাকে ঠাকুর ঘরে, তো সেই জন্যেই আর কি অনেক সময় আমি বুধবার বেশিরভাগই বেশিরভাগই কিন্তু আমি আগের দিনে লেপা মোছাটা করে রাখি, তাহলে ঠাকুর ঘরে একটু সময়টা বেশি দিতে পারে, এইদিকে তাহলে সময়টা আর লাগে না। কারণ যদি লেপি এইদিকে বেশি সময় লাগবে, আবার ঠাকুর ঘরেও বেশি সময় লাগবে, আবার রান্নাঘরে যেতে হবে, তো সেই জন্য একা হাতে বুঝতে পারছো। তো যেদিন করে একটু বেশি কাজ হয় সেদিন করে আগের দিন করে আগের দিন আর কি কাজগুলো আমি একটু একটু করে কমিয়ে রাখি।
মধুমিতা মণ্ডল দিদিভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সত্যি আমার খুব ভালো লেগেছে দিদিভাই তোমার কমেন্টগুলো পড়ে। প্রথমেই তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মধুমিতা মণ্ডল দিদিভাই বলেছ কাপড় কাচার জন্য একটা বালতি কিনে নিও, কারণ ওই যে গামলাটাতে তুমি শাক ধো আবার দেখি কাপড় ধো, এটা তুমি ঠিক বলেছো দিদিভাই। সত্যি কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো। আমাকে আরও একজন বলেছিল একই বালতিতে কাপড় ধোয়া শাক ধোয়া এটা ভালো লাগে না, তো অন্য বালতিতে কাপড় ধোবে বা শাকটা অন্য পাত্রে ধোবে আর কি। তো আমি চেষ্টা করব দিদিভাই আর একটা অন্য বালতি নেওয়ার জন্য, মানে রান্নাঘরের একটা এক্সট্রা বালতি বানাবো যেটাতে শাক সবজি ধোয়া যায়। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ দিদিভাই, কি বললে ডালে নাকি পানফোড়ন দিলে সেন্ট ভালো হয়, পানফোড়নটা কি দিদিভাই আমি তো জানি না, তবে হ্যাঁ প্রীতমের বাবা আসলে আমি ওকে জিজ্ঞাসা করব যে পানফোড়নটা কী আর কি। ও হ্যাঁ দিদি ভাই, পানফোড়ন বলতে পাঁচফোড়নের কথা বলছো না তো? অনেকে আবার অনেক নামে চেনে তো, আমরা তো পাঁচফোড়ন বলি, পাঁচফোড়নের কথা বলছিলে কি নাকি পানফোড়নটা ওটা আলাদা জিনিস? আর নিকিতা বোন বলেছ দিদিভাই তোমার সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছে, চলে আসো বোন। আমি তো বলি যাদের ইচ্ছে, আমাদের আশেপাশে যারা আছো, আশেপাশের থেকে যারা আমার ভিডিও দেখো, দেখা করার ইচ্ছে থাকলে চলে আসো বাড়িতে। আমাদের বাড়ি তো কোচবিহারে, ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করো, আমি ঠিকানা দিয়ে দেবো, কারণ এখানে তো পুরো ঠিকানা দেওয়া যাবে না, তো সেই জন্যে আর কি ইনস্টাগ্রামে এসে মেসেঞ্জারে মেসেজ করলেই কিন্তু আমি বলে দেবো যে আমাদের বাড়িটা ঠিক কোন জায়গায়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য বোন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের ভিডিওটা খুব ছোট হয়ে গেছে, কারণ সেরকম করে না ভিডিও করতে পারিনি আমি, তো সেই জন্য একটু ভিডিও লেন্থটা ছোট হয়ে গেছে। তবে চেষ্টা করবো একটু ভিডিও লেন্থটা আর কি আর একটু বড় করা, বেশি নয় আর একটু বড় করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এই যে আজকের লেন্থটা যেহেতু ভিডিও ছোটোই হয়ে গেছে, তো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আমাকে একটু ভালোবাসাটা একটু বেশি বেশি করে দেবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে।